আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর কোরিয়ান স্টাইল টপ সেট। যারা আপনারা হিজাবি আপুরা আছেন তারাও এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর আর অনেক স্মার্ট লাগবে এই ড্রেসটাতে। এটা হচ্ছে ছয়টা সাইজ হবে। সবচেয়ে যে ছোটো সাইজটা হচ্ছে ছাব্বিশ থেকে আটাশ, তারপরটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ, এম সাইজ চৌত্রিশ থেকে ছয় ছয়ত্রিশ, এল সাইজটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, এক্সেল চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর সবচাইতে বড় সাইজ হচ্ছে ডাবল এক্সেল চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ। আর প্যান্টটা হচ্ছে প্লাজো স্টাইল হবে, এটা লং হচ্ছে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে হবে। তো এগুলার হচ্ছে অনেকগুলা কালারই হচ্ছে হবে, black, white, baby pink, navy blue, orange, তারপর magenta, onion colour, lavender, brown, ash, hot pink, green, yellow, peach, peach pink, royal blue, parrot green, purple, red maroon, sky blue, maroon, সবগুলা কালারই আমাদের কাছে হবে। এই সুন্দর সেটটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের পেজের লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।